হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন রকমের একটা ভিডিও নিয়ে আমার চ্যানেলে। দিদি আমার আবদারে রান্না করছে ঘরে মাংস। এই জন্য দেখো প্রথমে একটা গামলাতে মাংস সব রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে আগের থেকে। আর মাংসের আলুটা আগের থেকে একটু ভেজে তুলে নিল। আর এদিকে কড়াইতে দিয়ে দিল তেল, তেলে দিল গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিল। পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিল মাংসটা। এদিকে মাংসটা দেখো ভালো করে কষিয়ে নেবে। আর এই মাংসের মশলাটার মধ্যে ছিল হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা, সমস্ত কিছু দিয়ে আগে থেকেই ও ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর ম্যারিনেট করে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলো। আর এদিকে দেখো মাংসটাতে একটু ঝোল উঠেছে, এই ঝোলটাকে পুরো শুকিয়ে নেবে। আর যখন মাংসটা থেকে তেল ছেড়ে দেবে তখন মাংসটা পুরো কষানো কমপ্লিট হয়ে যাবে। তারপর এদিকে গরম জল বসিয়ে দিয়েছে, এবার এই গরম জলটা মাংসতে দিয়ে দেবে। আর এদিকে ভাজে ভেজে রাখা আলুটাও দিয়ে দিল। এবার এই মাংসটাকে ঢাকা দিয়ে দেবে দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে ঢাকাটা খুলে দেবে। তারপরে দেখো এদিকে ঘরে মাংসের গন্ধে একদম ম ম করছে। অবশ্য তোমরা সেন্টটা পাবে না, শুধু ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে মাংসের তরকারিটা কতটা টেস্টি হয়েছে। এদিকে লাস্টে নামানোর আগে দিয়ে দিল গরম মশলা গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি দিয়ে মাংস রান্না এখন কমপ্লিট। আর আমরা এখন এই মাংসের তরকারিটা দিয়ে গরম গরম ভাত রান্না হয়েছে, খাওয়া দাওয়া করে নেবো। আর তোমরা অবশ্যই বলবে যে মাংসটা কেমন হয়েছে। আর আমি যেভাবে বললাম সেভাবে তোমরা অবশ্যই একবার রান্না করে দেখবে। মাংসের ঝোলটা খুব টেস্টি হয়েছিল খেতে। আর আমি তো এরকম করে মাংস রান্না করি, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে মাংসটা কতটা টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে।